গাজীপুরে বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
এবার বিপুল পরিমাণ নেতাকর্মী নিয়ে গাজীপুরে বিশাল বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। ভাই রে ভাই, যত সময় যাচ্ছে আওয়ামী লীগের মিছিলে নেতাকর্মীদের সংখ্যা দিনকে দিন বেড়েই চলেছে। শেখ হাসিনা বয় নাই, রাজপথ ছাড়ি নাই, আমরা সবাই মুজিব সেনা, বই করি না বুলেট বোমা। পাঁচ আগস্ট আওয়ামী লীগের পতনের পর বিরোধী দলীয় নেতারা মনে করেছিলেন আওয়ামী লীগের এমন লজ্জাজনক পতনে আর হয়তো তারা আর সোজা হয়ে দাঁড়াতে পারবে না, কিন্তু বাস্তবতা যে এত কঠিন তা আবারও আওয়ামী লীগকে দেখে বোঝা গেল। সাম্প্রতিক সময়ে এমন ভয়ভীতির মধ্য দিয়ে আওয়ামী লীগের একের পর এক মিছিল, যা ক্ষমতালোভী ইউনূস সরকারের জন্য বড় একটি মহাচিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে।